কিছু মানুষ আছে দেখবেন আপনাকে ভালোবাসার মায়াজালে ফাঁসানোর জন্য টানা দুই তিন মাস পরিশ্রম করবে, না খেয়ে না দেয়ে না ঘুমিয়ে সারাক্ষণ আপনার পেছনে পড়ে থাকবে। এরপর যখন মিশন সাকসেস, তখন ভালোবাসার দায়িত্বটা পুরো আপনার হাতে দিয়ে সে আরামসে ঘুমাবে। এরপর আপনার ঘুম হারাম, আপনার খাওয়া হারাম, আপনার কাজকর্ম বাদ দিয়ে এখন সারাদিন আপনি ফোনের দিকে তাকিয়ে থাকবেন। সারাদিন তার মেসেজ কেন আসলো না, আপনি হাজারটা মেসেজ দিতেই থাকবেন, কেন সিন হলো না। আপনি এইগুলা দেখতে দেখতে আপনি মানসিক রোগী হয়ে যাবেন। অবহেলার মহাসাগরে আপনাকে ডুবিয়ে দিয়ে তারপরে আপনাকেই দোষ দিবে। সারাদিন অপেক্ষা করার পর আপনাকে একটা ফোন দিবে এবং ফোন দিয়ে অনেক কটু কথা শোনাবে এবং আপনার কষ্টের ভিতরে আরও কষ্ট ঢেলে দিবে। আর আপনাকে বলবে আমার এই পরিবর্তনের পিছনে তুমিই দায়ী, এটা বলে আপনাকে ব্লক করে দিবে। এই ধরনের মানুষ আপনার জীবনে কখনো ভালোবাসার জন্য আসে নাই, আপনার জীবন নিয়ে খেলা করতে আসছে। অসুস্থ মানুষকে যারা সুস্থ করে তাদেরকে ডাক্তার বলে, আর যারা জেনে শুনে বুঝে সুস্থ মানুষকে অসুস্থ করে তাদেরকে মাইন্ড কিলার বলে। এই ধরনের মানুষ আপনার জীবনে এসে আপনাকে একবার খুন করবে না, তারা প্রতিদিন আপনাকে হাজারো বার খুন করবে। এই পৃথিবীতে একটা মানুষকে একবার খুন করলে তার বিচার করা যায়, কিন্তু একটা মানুষকে বাঁচিয়ে রেখে তাকে হাজারো বার খুন করলে এই দুনিয়ার ক্ষমতা নেই তার বিচার করার। তার বিচার হাসরের ময়দানে আল্লাহ স্বয়ং করবে।